জুতা পরে তাওয়াফ ও সাই করা যাবে কিনা? উত্তর হলো যে জুতা যদি পবিত্র থাকে তাহলে এটা পরে তাওয়াফ সাই করতে অসুবিধা নেই। তবে এহরামরত অবস্থায় যে তাওয়াফটা হয় সেই তাওয়াফ যদি হয়, যেটা ফরজ তাওয়াফ উমরা বা হজের ক্ষেত্রে, সেই তাওয়াফ যদি হয় তাহলে জুতা এমন হতে হবে যে জুতায় যে পায়ের উঁচু অংশটা, সেটা অনেক ওলামাদের মতে টাকনুগিরা, আবার অনেকের মতে হলো উপরের পিঠের অংশটা, এটা যেন ঢাকা না থাকে সেরকম স্যান্ডেল পরে করতে পারেন। আর নফল তাওয়াফের ক্ষেত্রে যে কোনো জুতা পরে তিনি তাওয়াফ করতে পারেন যদি জুতা পাক থাকে, পবিত্র থাকে। তবে আজকাল হারামে দোতলায় বা উপরে আপনার এই যে জায়গাতে মানুষ তাওয়াফ করে সেই জায়গাতে আবার নামাজও পড়া হয়, অতএব একান্ত প্রয়োজন না হলে জুতা পরে তাওয়াফ না করাই উচিত। কারণ হলো জুতা পরে তাওয়াফ করার কারণে ওই জায়গাটা ধুলায় ভরে যায়, অনেকে জুতা পরে সেখানে এবং অনেকে পরার কারণে জুতা ভরে যায়, সেখানে মানুষের সিজদা দিতে অসুবিধা হয়, আল্লাহর ঘরের সম্মানেরও খেলাফ। সেজন্য এটা অ্যাভয়েড করতে পারলে ভালো হয়। কিন্তু কারো যদি পায়ে অসুবিধা হয় তিনি পবিত্র জুতা পরে তাওয়াফ করতে পারবেন। আর নফল তাওয়াফ হলে সেক্ষেত্রে তো মোজা পরেও তাওয়াফ করতে কোনো অসুবিধা নেই।
Hudhud tours and travels, hajj ও উমরার বিশ্বস্ত প্রতিষ্ঠান।
রাহবার হয়ে পথ দেখাবে Hudhud tours and travel.